ভাবি কি রান্না করছেন? পাঙ্গাস মাছ। ইস, কেমনে খান পাঙ্গাস মাছ, এত বিচ্ছিরি গন্ধ লাগে। রাখেন আপনার তামসার কথা, আপনি রান্না করতেই জানেন না। যদি রান্না করতে জানতেন তাহলে পাঙ্গাস মাছের গন্ধই খুঁজে পাইতেন না। এমনভাবে রান্না করবেন পাঙ্গাস মাছের গন্ধ তো খুঁজেই পাবেন না, খাওয়ার সময় বুঝতেই পারবেন না যে এটা পাঙ্গাস মাছ দিয়ে ভাত খাচ্ছেন, মনে হবে বোয়াল মাছ দিয়ে ভাত খাচ্ছেন। এতটাই মজার এবং সুস্বাদু হবে, একবার খেলে এরপর দেখবেন বারবার পাঙ্গাস মাছের এই রেসিপি আপনি খেতে চাইবেন, এতটাই ভালো হয় খেতে। একবার হলেও যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন তারা তো বানাবেনই, আর যারা কখনোই পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না তারাও একবার একটা পিস নিয়ে ট্রাই করে দেখতে পারেন, ভালো লেগে যেতেও পারে। আমার তো 100% গ্যারান্টি আছে যে আপনি এই রেসিপিটা ট্রাই করলে এরপর আপনার প্রিয় মাছ হয়ে যাবে এই পাঙ্গাস মাছ। তো আমি দেখেন এখানে দুইটা পিস কেটে নিয়েছি। তো দুইটা মাছের পিস সুন্দর করে এখন এটা আমরা উপরের দিকটা পরিষ্কার করে নেব। তো এখানে ফুটন্ত গরম পানি দেখেন আমি কেটলি দিয়ে গরম করেছি। তো ফুটন্ত গরম পানি উপর থেকে ঢেলে দিয়েছি। এখন কি করব, এই যে এইভাবে দেখেন ছুরি দিয়ে একটু চাঁচ দিলেই না উপরের যে কালো আবরণ তো সেটা একদম উঠে আসবে। তো উপরের কালো আবরণটা আমি উঠিয়ে নিয়েছি। আজকে আমি মাছের যে উপরের চামড়াটা সেটা ফেলবো না, ওটা খেতেও ভালো লাগে। তো মাছের চামড়াটা না ফেলে ঠিক এইভাবে যদি পরিষ্কার করে নেন আপনার কোনো রকম ঘষাঘষি করতে হবে না, জাস্ট একটু গরম পানি দিবেন আর একটু সামান্য একটু দেখবেন টান দিলেই ওটা উঠে আসছে। এরপরে লবণ এবং লেবু দিয়ে মেখে রেখে দিবেন প্রায় 10 মিনিট। লবণ এবং লেবু দিয়ে এই 10টা মিনিট কিন্তু অবশ্যই রাখবেন। লেবু লবণ দিয়ে মেখে রাখার ফলে এই পাঙ্গাস মাছের যে গন্ধটা সেটা একদম চলে যাবে, আর লেবুর জন্য এটা যখন খাবেন তখন সুন্দর একটা ফ্লেভারও পাবেন। এরপরে আবারও পুনরায় কুসুম গরম পানি দিয়ে 3-4 বার পানি পাল্টে পাল্টে সুন্দর করে ধুয়ে লবণ হলুদ মরিচের গুঁড়া টোড়া মেখে এরপর ভেজে নেবেন সুন্দর করে। তো ভাজার আগে শুকনো মরিচ পরিমাণ মতো যতটা আপনি ঝাল খাবেন সে অনুসারে, আর বেশ কিছুটা রসুন সুন্দর করে ভেজে তুলে নিয়ে ওটা বেটে নেবেন পাটায়। আর এখানে তেলের উপরে পেঁয়াজ আর আস্ত জিরা ফোড়ন দিয়ে নেবেন আগে পেঁয়াজের মধ্যে। তো জিরাটা ফোড়ন দিয়ে এরপরে পেঁয়াজটা দিয়ে দিবেন, আর দিয়ে দিবেন তেজপাতা। তারপরে আমরা একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিব এখানে আপনার একটু পানি, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ তো অবশ্যই দিবেন। এরপরে সেই বাটা মশলাটা দিয়ে প্রথম ধাপে মশলাটা একটু কষিয়ে নেবেন। এরপরে আবারও পানি দিয়ে আবারও কষাবেন। মশলাটা সুন্দর করে দুইবার কষাবেন। তো দুইবার মশলাটা কষানোর ফলে এর এত সুন্দর একটা স্মেল হবে, খেতে গেলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা ভালো হয়েছে। এরপরে মাছটা দিয়ে আরেকটু পানি দিয়ে দিবেন, কারণ মশলাটা ঘন থাকলে না মাছের মধ্যে মশলাটা টেনে নিতে একটু দেরি হবে। তো একটু পাতলা করে দিয়ে এরপর গা মাখা করে দিয়ে নামিয়ে নিলেই রেডি। এত মজার এই মাছটা, আপনি একবার হলেও যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন এই রেসিপিতে বানিয়ে নেবেন। ঝাল ঝাল এত সুন্দর একটা স্মেল, মানে এর ঘ্রাণেই আপনার পেট ভরে যাবে। যারা কখনো খায় না এর ঘ্রাণ শুনেও তারা খেতে চাইবে যে এত মজার কী রান্না করেছিস সে, দে তো একবার একটু খেয়ে দেখি, এত ভালো হয় খেতে। তো যারা পাঙ্গাস মাছের নাম শুনলেই বিভিন্ন কথা বলা শুরু করেন তারা একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। বলছি না আপনার খেতেই হবে, ট্রাই তো করা যেতেই পারে, নাকি বলেন?